ভাবি কাইন্দো না তো, ভাবি কাইন্দো না। দাঁত থাকতে মানুষে দাঁতের মর্যাদা বুঝে না, আর স্বামী থাকতে তুমিও স্বামীর মর্যাদা বুঝো নাই। টাকা টাকা কইরা কইরা আমার ভাইয়ের মাথাটা তুমি খারাপ করে দিছো।
আই, এটা তুই কি করলি? আমি টাকা টাকা করে তোর ভাইয়ের মাথা খারাপ করছি?
করছোই তো।
কম কষ্টে কি আমার ভাই টাউনে গেছে দারোয়ানের চাকরি করতে? আল্লাহ গো আল্লাহ, তুমি আমার স্বামী রাইরা দাও আল্লাহ, আল্লাহ গো।
ও চুচি চুচি, ভাবির কি হয়েছে?
ঢং করে ঢং, যাও যাই লইয়া হো।
ওরে আল্লাহ রে,
ভাবি ওঠেন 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 ভাবি ওঠেন।
আমি কেমনে উঠুম, আমি কেমনে উঠুম? আমার কি অর্ডারের ক্ষমতা আছে? আমার স্বামী গেছে টাউনে, আমি কেমনে উঠি রে?
ও ভাবি এটা আপনি কি কন? ভাই টাউনে গেছে, আরে কি হয়েছে? আমি আছি না। ওঠো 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 ভাবি, ওঠো ওঠো ওঠো।
খবরদার খবরদার হাবু ভাই খবরদার, বেগানা পুরুষ হয়ে তুমি আমার ভাবির হাত ধরলা কে? আমার ভাই টাউনে গেছে দেখে চান্স লও।
তোবা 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 চুইটি, এগুলি তুমি কি কও? ভাবি রে কি আমি এরকম মনে করি?
কি মনে করো তাইলে?
ভাবির আমি মার মতো মনে।
আয় হাবু, আমাদের বাচ্চা বলদ, তুই আমার মার মতো মনে করবি কে? আমার কি মা অনেক বয়স হয়েছে নাকি আমার তোর বাপের লাগে হাঙ্গা হয়েছে? কুলঙ্গর করে অহংকার।
খোদা রে খোদা, ভাবির মুখে কিচ্ছু আটকায় না। ভাবির হাত আমি ধরতে যাবো কে? ভাবির হাত ধরতে কি আমার মন চায়? আমার তো অন্য জনের হাত ধরতে মন চায়।
কার হাত ধরতে মন চায় তোমার?
না আমি কি ভাবির লাইনে এরম বেলা তো নাকি মুখটা হাতা কয়ে দিমু? হ্যাঁ
ঢং ঢং বাদ দিয়া কও কার হাত ধরতে মন চায়?
আরেকদিন কমু। দেখো আছে ওর বা তো আরে সরং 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 সরং। অভাবী।